Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার গুরুত্বপূর্ণ এবং বিস্তারিত আপডেট আমরা আজকে ঠিক সন্ধ্যায় তুলে ধরার চেষ্টা করব, অর্থাৎ ঠিক সন্ধ্যা সাড়ে নটার সময় লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে। তোমরা অনস্ক্রিনে এই থাম্বনেলটি দেখছো, যেখানে লেখা রয়েছে বিশেষ মন্তব্য থাকছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যারের সঙ্গে। তো আজকে আমাদের চ্যানেলে বিশেষ একজন অতিথি থাকবেন, তিনি হচ্ছেন কলকাতা হাইকোর্টের senior advocate as well as supreme কোর্টেরও senior advocate, যিনি কিন্তু SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার সঙ্গে ওতপ্রোতভাবে কিন্তু জড়িত। তো আজকে ওনার সঙ্গে আমাদের চ্যানেলে হচ্ছে বিশেষ একটা ইন্টারভিউ এবং সেই ইন্টারভিউ সেশনে আমরা আশা রাখবো NSG EDUCATION ইউটিউব চ্যানেলের তরফ থেকে যে তোমরা প্রত্যেকেই কিন্তু ওই লাইভ সেশনটিকে অ্যাটেম্প্ট করবে এবং লাইভ সেশনে যথেষ্ট ভ্যালিড কিছু কোয়েশ্চেন্স বা কোয়েরিজ যেটা SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে তোমরা কিন্তু একের পর এক করতে থাকবে। তো আজকে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার আমাদের চ্যানেলে থাকছেন, তো এই পরিপ্রেক্ষিতে আমি তোমাদের সামনে দু চারটা কথা কিন্তু তুলে ধরবো। প্রথমত হচ্ছে আমাদের চ্যানেল থেকে থাকছে এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে কিছু প্রশ্ন, কিছু এফএকিউ, কিছু কোয়েরিজ যেটা এই মামলাকে কেন্দ্র করে, এবং তারপরে আমরা কিন্তু পিক আউট করবো সেই সব অডিয়েন্স বা সেই সব মেম্বার যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন বা জুড়ে রয়েছে তাদের কিছু কোয়েরিজ আমরা নেওয়ার চেষ্টা করব। যদি সেই কোয়েরিজটা ভ্যালিড হয় বা সেই কমেন্টটি যদি ভ্যালিড হয় লাইভ স্ট্রিমিংয়ে বা লাইভ সেশন চলাকালীন, অবশ্যই স্যারের সঙ্গে আমাদের কথা হয়েছে এবং আমরা আমরা বলেছিও স্যারকে, স্যার মোটামুটি একটা এক ঘন্টা থেকে হাফ ঘন্টার একটা সেশনে থাকবেন, তো বেশি কিছু প্রত্যাশিত করবে না বা আশাতীত করবে না, যতটুকু হয় ইন ডিটেলসে বলার চেষ্টা করবেন উনি, এবং তোমরাও মার্জিতভাবে কমেন্টটি করবে এবং জানার চেষ্টা করবে এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার পুরো ইন ডিটেলসে যাদের যা যা কোয়েরিজ রয়েছে। এতদিন তোমরা যারা যারা সেসব কোয়েরিজ করতে হয়তো আমরা ঠিকঠাক হয়তো আপডেট দিতে পারতাম না, তো তাদের উদ্দেশ্যে বলছি ডিরেক্টলি তোমরা বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যারের মুখ থেকে কিন্তু শুনে নেবে আজকে ঠিক সন্ধ্যা সাড়ে নটার সময়। তাহলে তোমরা প্রত্যেকেই কিন্তু প্রস্তুত থাকো এবং এই লাইভ সেশনটিকে কখনোই কিন্তু মিস করো না। আজকের আজকে লাইভ সেশনটি সত্যি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। বিশেষ করে তোমাদের জন্য আমরা অনেক কিছু চেষ্টা করেছি যাতে একটা জেনুইন আপডেট বা জেনুইন একটা ডেটা তোমাদের সামনে তুলে ধরার বা তুলে ধরা যায়। তো যাই হোক, এটা ছিল একটা মেসেজ বিশেষ করে এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। তো বাকি ইন ডিটেলসে আমরা তোমাদের সামনে তুলে ধরবো আজকে রাত সাড়ে নটার সময় লাইভ সেশনে, যখন আমাদের সম্মানীয় অতিথি বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার থাকবেন আমাদের সঙ্গে অন কলে, তখন কিন্তু তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব।